স্মার্টফোনের থিকনেস যতটুকু হয় ঠিক অতটুকুই চওড়া হলো 6 মিলি। 100 বছর বা 150 বছরও কিছু হবে না, বাড়ি যতদিন থাকবে গেট তার থেকে অধিক দিন ইনশাল্লাহ চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে সবসময় নিত্য নতুন এবং আধুনিক ডিজাইন নিয়ে কাজ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে কিন্তু সিংগাইরের উদ্দেশ্যে আমাদের এই চমৎকার লেজার কাটিং গেটটি ডেলিভারি চলে যাবে। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী চমৎকার একটি রাউন্ড পকেটও আমরা তৈরি করে দিয়েছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটগুলো আপনারা 4 মিলি, 5 মিলি, 6 মিলি, যার যত মিলি প্রয়োজন অত মিলি দিয়ে করতে পারবেন। এই গেটটি করা হয়েছে 6 মিলি প্লেট দিয়ে। দর্শক বন্ধুরা, 6 মিলি প্লেট কতটা চওড়া আমি যদি এই পাশ থেকে দেখাই, এটি হলো একটা স্মার্টফোন। আপনার স্মার্টফোনের থিকনেস যতটুকু হয় ঠিক অতটুকুই চওড়া হলো 6 মিলি। তো দর্শক বন্ধুরা, আপনাদের এটি দেখালাম এই জন্য যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কতটুক চওড়া আমাদের এই প্লেটগুলো হয়, কতটুকু মজবুত হয়। আচ্ছা, 6 মিলি প্লেট থাকার কারণে এই গেটটি আল্লাহ যদি দুনিয়া ঠিক রাখে তাহলে আশা করি 100 বছর বা 150 বছরও কিছু হবে না। বাড়ি যতদিন থাকবে গেট তার থেকে অধিক দিন ইনশাল্লাহ চলে যাবে। আর এই গেটটি কিন্তু আমার প্রতিষ্ঠানে এসে এক ভাই অর্ডার করে গিয়েছিল, সে কিন্তু 6 বছর পূর্তিতে আমাদের 6 মাস ব্যাপীর যে ফ্রি ডেলিভারির অফারটি সেটি লুফে নিয়েছে। তার একটি টাকাও খরচ হচ্ছে না এই গেটটি পরিবহন এবং ফিটিংয়ের জন্য। তুরহান এন্টারপ্রাইজে এগুলো ছাড়াও আরও অনেকগুলা গেট দর্শক বন্ধুরা ডোকো রঙের কাজ চলমান আছে। এই গেটগুলো ইনশাল্লাহ ধাপে ধাপে ডেলিভারি যাবে। আমাদের 13 কাঠা শোরুম এবং ফ্যাক্টরি জুড়ে প্রায় 18 থেকে 20টি গেট বর্তমানে রানিং অবস্থায় কাজ চলমান অবস্থায় আছে, যেগুলো ইনশাল্লাহ আল্লাহ সব ঠিক রাখলে ধাপে ধাপে ডেলিভারি হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেরকম চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করতে চান, কত টাকা খরচ পড়বে আজকে একটা খরচের হিসাব দিয়ে দিব। যদি কেউ 6 মিলি প্লেট দিয়ে পেছনে শিট বাঁধে নেন, ফ্রেমগুলো একটু হেভি নেন, তাহলে খরচ পড়বে 1700 টাকা প্রতি স্কোয়ার ফিট। আর 6 মিলি দিয়ে পেছনে শিট বাদে আমাদের রেগুলার প্রাইস হলো মাত্র 1400 টাকা। 5 মিলি দিয়ে 1300, 4 মিলি দিয়ে 1200 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। পেছনের শিটগুলা যদি এসএসের শিট নেন, পেছনের শিট যতটুকু মোটা নেবেন অতটুকু খরচ বাড়বে, আবার পাতলা নিলে খরচ কমে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত মাপটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, যে ডিজাইনটি পছন্দ, ধরেন এই ডিজাইনটি পছন্দ, এটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা ইনশাআল্লাহ বিস্তারিত ডিটেলসে আপনাকে বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে তো গুগল ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।